Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা সুন্দর নিরামিষ রেসিপি, যেমন এই যে ডাটাগুলো দেখছেন, এই ডাটা, আলু, কুমড়ো, ঝিঙে দিয়ে একটা বড়িও দেব। খুব সুন্দর একটা নিরামিষ তরকারি বলতে পারেন। গরমের সিজনের সবজি, আর খেতেও অসাধারণ টেস্ট হয়। আর এর জন্য আমি এখানে কুমড়োটা কেটে নিয়েছি, ঝিঙে একটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি একটা, আর ডাটা কাটা কেটে নিয়েছি ঠিক এইভাবে। এই ডাটাগুলো খুব টেস্ট হয়, বেশ নরম হয়, খেতেও ভালো লাগে। আর এর জন্য এখানে আমি রান্না করার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, আর নিয়ে নিয়েছি ধনে, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আধা কাঁচা লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে বড়ি নিয়ে নিয়েছি। এবার আমি কড়াই তেল গরম করি প্রথমে বড়িগুলোকে একদম লাল করে ভেজে নেব। এই বড়িগুলোকে জাস্ট লাল করে ভাজবো, কিন্তু এতে পুড়ে না যায়, তাহলে বড়ির একটা ভালো গন্ধটা অন্যরকম হয়ে যায়। জাস্ট লাল লাল হবে, আমি উঠিয়ে নেবো। এইরকম লাল লাল হলে উঠিয়ে নেবো। খুব বেশি কড়া একদম কড়মড়ে ওরকম নয়, আবার সাদাও থাকবে সেরকম নয়। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে ওর মধ্যে আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর সবজিগুলো ভালো করে ধুয়ে আমি ফোড়নে দিয়ে দিলাম। তার মধ্যে রয়েছে আলু আর ডাঁটাটা প্রথমে দিলাম। ডাঁটা আলুটা প্রথমে আমি একটু ভেজে নেব, কেননা কুমড়ো আর এদিকে ঝিঙে দুটো একটু নরম গলে যাবে। আর আমি এর মধ্যে আন্দাজ মতো নুনও দিয়ে নিলাম, যাতে ভাজার সাথে সাথে নুনটাও এর মধ্যে মিক্সড হয়ে যায়। নুন দিয়ে আমি এটা একটু ভেজে নেব। জাস্ট আলুগুলো আমি একটু প্রথমেই ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে হলুদে দিয়ে নিলাম। নুন হলুদ দিয়ে আমি পুরো ভালো করে মিক্সড করে দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে আমি খুব বেশি তেল দিয়ে রান্না করব না, জাস্ট দেখতে পেয়েছেন অতটাই তেলের মধ্যে। নিরামিষ তরকারিতে খুব বেশি তেল দিলে ভালো লাগে না খেতে। আর এটা একটু হেলদিভাবে বানাবো। এই ডাটাও খুব উপকারী। যখন এই ডাটাগুলো গরমকালে বেরোয় আর এর সঙ্গে এইভাবে তরকারি রান্না করে খেলে নিরামিষ দিনে দারুণ লাগে। এবার আমি কুমড়োগুলোও দিয়ে নিলাম, কেননা ডাটা আর আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। কুমড়োগুলো দিয়ে এবার আমি এটাকে কিছুক্ষণ নেড়ে নেব। 2 মিনিট মতো নেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি যে কেটে রাখা ঝিঙের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার ঝিঙের টুকরোগুলোকেও এর মধ্যে মিক্সড করে নেব। এখানে নুন আর হলুদ আগের থেকেই দেওয়া রয়েছে। এবার এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, কিন্তু তেল দেব না, এভাবেই আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব।
একটু ঢাকা দিয়ে নিলাম আর একদম লো ফ্লেম করে দিলাম, তাতে এটা একদম মজে আসবে আর সুন্দর একটা ভাজা হয়ে যাবে। এবার এটাকে আমি খুব ভালো করে নেড়ে এর মধ্যে বাকি মশলাগুলো দেবার জন্য প্রথমে কিছুটা জল দিয়ে নেব, কারণ এর মধ্যে তেল ছিল না, আমি খুব সামান্য তেল দিয়ে করছি। আর জলটা থাকলে মশলাগুলো এবার আমি জলের সঙ্গে মিক্সড করেই ভাজা করে নেব। আমি বলি যেটা খুব হেলদিভাবে বানাবো। এবার আমি এর মধ্যে জিরের গুঁড়ো হাফ চামচ আর আদা ঘষা দিয়ে দিয়েছি আগে। আর এবার আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো একটু জল দিয়ে গুলে গুলে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে এটাকে মিক্সড করে নেব। মশলাগুলো দেওয়া হয়ে গেছে আর এর মধ্যে সামান্য চিনিও দিয়ে নিলাম। একবারই এটাকে আমি কষাবো। কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, কারণ আমি এর মধ্যে কোনো লঙ্কা বাটা বা শুকনো লঙ্কা দিইনি। তা আমরা যতটা পরিমাণ ঝাল খাই সেই পরিমাণই আমি লঙ্কাটা দিলাম। আর আপনারা যে পরিমাণে ঝাল খান সেভাবেই লঙ্কাটা দেবেন। কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন, শুকনো লঙ্কাও দিতে পারেন গুঁড়ো, তো এটা আপনাদের চয়েস মতো দিতেই পারেন। এবার আমি এটাকে খুব ভালো করে একদম কষিয়ে নিচ্ছি। আর এই কষানোর মধ্যেই ঝিঙেটাও একদম ভাজা হয়ে যাবে, কষা হয়ে যাবে। ঠিক এভাবে কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। আর আপনারা যারা প্রথম আজকে আমার এই চ্যানেলটি দেখছেন তারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি আবার যখন আমি নতুন কোনো ভিডিও বা কোনো রেসিপি ছাড়ব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে আপনারা আমাকে ভালোবাসা দিতে পারেন। এবার এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিলাম। যখন মশলাটা অনেকটা একদম সুন্দর একটা ভাজা মশলার গন্ধ বেরোতে থাকবে, মশলা কষে গেলে যেরকম হয়, তখন আমি এটার মাপ মতন এখানে জল দিয়ে দেব। এবার খুব ভালো করে এটাকে জলটা মিক্সড করব সবজিটার সঙ্গে, করে এটাকে আমি বয়েল হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিটের মতন ঢাকা দিয়ে উল্টে নেব। দেখুন একদম দেখব যে এটা যখন সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু কুমড়োটা আমি শেষের দিকে দিয়েছি, যার কারণে এটা একদম গলে যাবে না আর খুব সুন্দরও থাকবে, সিদ্ধ হয়ে যাবে। আর কুমড়োটা এরকম গোটা গোটা দেখতে থাকবে, একটু মাখা মাখা হয়ে যাবে, কিন্তু গলে যাবে না। আর ঝিঙা নরম গলে যায়। এবার আমি বড়িগুলো দিয়ে দিলাম এর মধ্যে।
আর এইভাবে প্রসেস অনুযায়ী যদি করা যায়, তরকারিগুলো গোটা গোটাও থাকবে, আবার সিদ্ধও হয়ে যাবে, আর দেখতেও খুব সুন্দর থাকবে, আর খেতেও ভালো লাগবে। বড়িগুলো এবার একটু আমি বড়িগুলো ভাজা করা রয়েছে, এটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণ এইভাবে একটু নেড়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায়। আর খেয়াল রাখতে হবে যেন একদম নরম না হয়ে যায়, আবার যেন বয়েলও হয়, মানে বড়িগুলো শক্তও থাকবে না, আবার ভালো মতন গলেও যাবে না। এভাবে আমি উল্টে দেখে নিলাম, এরকম মাখা মাখা একটা ভাব হয়ে আসলো, আর তরকারিগুলো এরকম গোটাই রইল। দেখছেন কতটা সুন্দর হয়েছে। আর এখানে বড়িগুলো ঠিক একদম গলেও যায়নি, আর ধরলেই এটা ভেঙে যাবে। তো এর জন্য আমি আরেকটুখানি সিদ্ধ করে নিচ্ছি, একটু শক্ত আছে, তো এটা আপনারা খেয়াল করেই করে নেবেন। যদি মনে হচ্ছে ঠিকঠাক আছে আর দেওয়ার দরকার নেই। এবার আমি এটাকে আবার একবার দেখে নিলাম যে এবার আমার বয়েল হয়ে গেছে। আর এটা একদম লো ফ্লেমেই করতে হবে, মিডিয়ামে নয়। লো ফ্লেমে করলে কী হবে, যেহেতু আমি এখানে জল অতটা ঝোল টকবক করে ফোটার মতো নেই, দিইনি, তো একদম লো ফ্লেমে যদি আমি 2 মিনিট এটাকে এভাবে ঢেকে দিয়ে রাখি, আপনা আপ এটা বয়েল হয়ে আসবে। আপনারা আর একটু গ্রেভি রাখতে পারেন, আর আমি ঠিক এই পরিমাণেই গ্রেভি এর মধ্যে রাখি। আর এটাকে আমি এবার উঠিয়ে নিচ্ছি। আর এই পরিমাণে গ্রেভি থাকবে, খুব বেশি ঝোল এটাকে ভালো লাগবে না এই সবজিটা। এরকমভাবে এরকম মাখা মাখা, আর এরকম হলেই নিরামিষ সবজি খুব টেস্ট হয়। এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর এই বড়িগুলো বিউলির ডালের বড়ি, এটা আমি পতঞ্জলির দোকান থেকে নিয়ে এসেছি। এবার আমি একটা সার্ভিং প্লেটে সমস্ত সবজিটা তুলে নিচ্ছি। গরমের সবজি ডাঁটা, কুমড়ো, ঝিঙে, আলু দিয়ে বড়ি দিয়ে একটা সুন্দর সবজি। আর আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। যে যেখান থেকেই দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।